হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। তবে কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি লিকুইড গাভীর দুধ নিয়েছি। তো দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। দুধটা একটা বলক চলে এসেছে, তো এটা অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে উপরে সর না পড়ে। তো দেখতেই পাচ্ছ দুধটা আমার জাল করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। এটা আমি অরিজিনাল খেজুরের গুড় দিয়েছি, সেজন্য এখানে কোনো ছানা হবে না। আর যদি ভেজাল থাকতো তাহলে ছানা হয়ে যেত। এটা একদম অরিজিনাল যশোর থেকে আনা। তো দেখতেই পাচ্ছ কোনো ছানা হয়নি। তো দুধটা আমার জাল করে ঘন করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব নারকেল কোড়া। এটা দিলে খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য দেওয়ার চেষ্টা করবে। তো এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব নারকেলটা। নারকেলটা আমার মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ এখন আমি এক এক করে পিঠার বেসগুলো দিয়ে দিচ্ছি। তো আগে থেকে আমার বানানো ছিল। তো এখন আমি পিঠাগুলো একটু ভিজিয়ে নিব। ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দিব। সারা রাত রেখে দিলে এই রসটা এটার ভিতরে যেয়ে টইটুম্বুর হয়ে যাবে এবং পিঠাটা অনেক সফট হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি ভিজিয়ে রেখে দিব। এখন আর বেশি জাল করার প্রয়োজন নেই, জাস্ট 5 মিনিট জাল করেছিলাম। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি এখন আমি। তো পিঠাটা আমার রেডি হয়ে গিয়েছে। তো সকালবেলা আমি এটাকে খাবো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।